নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের চাকরির প্রার্থীদের জন্য দারুণ সুখবর, উচ্চ মাধ্যমিক পাশেই বিভিন্ন পদে কর্মী নিয়োগের নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে মোট তিনটি পদে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা হবে। সমস্ত ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরাই চাকরির জন্যই আবেদন করতে পারবেন। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধুরা, নোটিশটিতে কী বলা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। All Indian Institute of Medical Science কল্যাণীর তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে, মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে একুশ বারো দু হাজার তেইশ এই তারিখে নোটিশটি প্রকাশিত করা হয়েছে। এই পোস্টটি হলো সম্পূর্ণ চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা হবে। ডিপার্টমেন্ট অফ হেলথ রিসার্চ সেন্টারে আপনাদের এই নিয়োগটি করা হবে। এখানে পোস্ট বলা হয়েছে রিসার্চ সায়েন্টিস্ট পোস্টে প্রার্থীদের নিয়োগ করা হবে এবং ফার্স্ট ক্লাস মাস্টার ডিগ্রি থাকতে হবে লাইফ সায়েন্সের উপর যে কোনো রিঅর্গানাইজ ইউনিভার্সিটি থেকে এবং দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন এবং পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং ছাপ্পান্ন হাজার টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে। দু নম্বর পোস্টটি হলো ল্যাব টেকনিশিয়ানস। এখানে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে এখানে আবেদন করতে পারবেন এবং এছাড়াও কম্পিউটারে অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং স্পিড লাগবে এবং এখানে তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং কুড়ি হাজার টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে। তিন নম্বর পোস্টটি হলো ডাটা এন্ট্রি অপারেটর। এখানে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটারের টাইপিং স্পিড লাগবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন এবং পঁচিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং কুড়ি হাজার টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে। তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন, চাকরির প্রার্থীদের আবেদন করতে হবে দুটি নিয়মের মাধ্যমে। প্রথমে ইমেল আইডিতেই যাবতীয় ডকুমেন্টস পাঠিয়ে দিতে হবে। এই ইমেলটির মাধ্যমে আপনাদের সমস্ত ডকুমেন্টস পিডিএফ ফরম্যাটে আপনাদের পাঠিয়ে দিতে হবে। তারপর আপনাদের গুগল ফর্ম লিঙ্কে আপনাদের ক্লিক করে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। এই লিঙ্কে আপনাদের ক্লিক করে সম্পূর্ণ করতে হবে। তারপর Institute of Medical Science Kalyani এই আপনাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করতে হবে। ভিডিও ডিসক্রিপশানে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা সেখান থেকে সরাসরি অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে নিয়ে এ ফোর সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে একটি বড় খামের মধ্যে ভরে খামের ওপর লিখতে হবে অ্যাপ্লিকেশন ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করেন সেই পোস্টটি লিখে আপনাদের জমা করতে হবে। Basantpur, Saguna, Kalyani district, Nadia, West Bengal seven four one two four five এই ঠিকানা আপনাদের জমা করতে হবে। একত্রিশ বারো দু হাজার তেইশ এই তারিখের মধ্যে আবেদন প্রসেস আপনাদের কমপ্লিট করতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, তাহলে কি আমরা যখন এরকম ছোটো ছোটো চাকরির আপডেট দিতে থাকবো সবার প্রথম আপনার কাছে ভিডিও নোটিফিকেশনটি পৌঁছে যাবে।